হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো তোমরা? জেনে অত্যন্ত খুশি হবে যে আমার thoughts of Jamal এই চ্যানেলটিতে মনিটাইজ চলে আসছে। তো আমি ব্যস্ত থাকার কারণে এতদিন আমার এই কলিজাদেরকে কিছুই করতে পারি নাই, তাদেরকে কোনো আপ্যায়ন মেহমানদারি কোনো কিছু করতে পারি নাই। তো আমি যে মনিটাইজ পাইছি এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে এই যে আমার এই কলিজার কোরআনের পাখিদের জন্যেই। তারাই আমার সাথে সর্বদা সময় দেয়, তারাই সর্বদা আমার সাথে ভিডিও করে। তো আমি যখন চ্যানেল মনিটাইজ আসছে তখন নিয়ত করছি যে মাদ্রাসা খোলার সাথে সাথে আমি আমার ছাত্রদেরকে সবাইকে নাস্তা করাবো। তো আমি আজকে তাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছি। তার আগে আমি শুনতে চাইবো যে তোমরা যে আমার সাথে ছেলে পরিশ্রম করছো, কষ্ট করছো, তো তোমাদের অনুভূতি জানতে চাইবো যে চ্যানেলটা মনিটাইজ আসছে এখন তোমাদের প্রত্যেকের কাছে কেমন লাগতেছে? তোমার কাছে কেমন লাগছে বলো?
আসসালামু আলাইকুম। আমার কাছে খুব ভালো লাগতেছে বন্ধ প্রকাশে।
তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে।
তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
তোমার কাছে?
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
সত্যি?
জি।
তুমি তো একদম ভাইরাল লোক, তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
দুনিয়ার বিশ্বে এখন তোমাকে দেখছি, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তোমার?
আমি আজকে অনেক খুশি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তোমার কাছে?
ভালো লাগতেছে।
তো এই তাদের এক কথায় তাদের সকলের কাছে অনেক ভালো লাগতেছে, অনেক, কারণ তারা খুশি। আসলে এই চ্যানেলটা যখন মনিটাইজ আসছে, আমার নিয়ত আছে যে চ্যানেলে যত টাকা আসবে, যত ডলার জমা হবে, আমি বেশিরভাগই টাকা খরচ করব এই কোরআনের পাখিদের জন্য। তাদেরকে আমি নাস্তা করাবো বিভিন্ন আসার পরে তাদের যত প্রয়োজনীয় যত কিছু লাগে সমস্ত কিছু ইনশাআল্লাহ আমি তাদের জন্য ব্যবস্থা করব। আর সর্বোপরি যে কথাটি হলো, আপনারা এই কোরআনের পাখিদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, অনেকে লাইক কমেন্ট শেয়ার করছেন, আপনাদেরকে জানাই অত্যন্ত মোবারকবাদ যে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের সকলের জন্য আমার কৃতজ্ঞ থাকলো যে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলকে। তো আপনাদের সকলের কাছে আমি ঋণী। আমি আশা করি ভবিষ্যতে আপনারা আমাকে সেভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্টে থাকেন, যদি সাপোর্ট করেন, তাহলে এই কোরআনের পাখিদেরকে নিয়ে ইনশাল্লাহ একদিন এই চ্যানেলটি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব হবে, আমি সে আশা রাখি ইনশাল্লাহ। তো দেখুন আমি ছাত্রদেরকে আজকে কি নাস্তার ব্যবস্থা করছি। ধরো এই যে আজকে ছাত্রদের জন্য আমি আসার পরে বিস্কুটের ব্যবস্থা করছি।
তোমাদের কাছে কেমন লাগতেছে বলো? হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। জি।
তো আমি আশা রাখি আপনারা সাপোর্ট করবেন আর এই চ্যানেলটি ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে নিতে আপনাদের সাহায্য কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আবারও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।